আমাদের একটা ইয়াং যুবক সমাজের, একটা যুব সমাজের যারা ছেলেপিলে রয়েছে, যারা বর্তমানে হয়তো সিপিএম কংগ্রেসটা দল।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
রেজিনগরে সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। বড় রাজনৈতিক পালাবদল রেজিনগরে। রেজিনগর বিধানসভা কেন্দ্রের রাজনীতিতে উত্তল হাওয়া। সিপিআইএম এবং কংগ্রেস ছেড়ে একসঙ্গে প্রায় 50 জন যুবক আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিধায়ক রবিউল আলম চৌধুরীর কার্যালয়ে। সেখানে বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরীর উপস্থিতিতে দলীয় পতাকা হাতে তুলে নেন নতুন সদস্যরা। আজকের এই যোগদান নিয়ে বিধায়ক প্রতিনিধি জামিল আলম চৌধুরী জানান, এটা প্রমাণ করে মানুষ আজ উন্নয়নের পক্ষে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের প্রতি আস্থা বাড়ছে প্রতিদিন। আগামীতে রেজিনগরের রাজনীতিতে অনেক নতুন মুখ আসতে চলেছে। সদ্য তৃণমূলে যোগদান করা যুবকদের মতে, পুরনো দলগুলো জনবিচ্ছিন্ন, তাই তারা এখন উন্নয়নের পথে হাঁটতে চান। তৃণমূল সরকার যা উন্নয়ন করেছে সেটা চোখে পড়ে। আমরা এখন মানুষের জন্য কাজ করতে চাই তৃণমূলের হাত ধরে। এই যোগদানের ফলে রেজিনগরের রাজনৈতিক সমীকরণে বড় রদবদল হতে চলেছে কিনা তা সময় বলবে। ব্যুরো রিপোর্ট, Bartabahi News.
যুব আইকন জামিল চৌধুরী জিন্দাবাদ।
আমরা 50-60 জনকে নিয়ে আমরা রেজিনগর বাজারের কিছু যুবক এবং কিছু লোককে নিয়ে আমরা যোগদান করলাম। মূলত সিপিএম কংগ্রেস থেকে নিয়ে যোগদানটা করলাম। আমার রবিউল আলম চৌধুরী, মাননীয় রবিউল আলম চৌধুরী এবং জামিলের চৌধুরীর অনুপ্রেরণায় আমরা এই যোগদান করলাম আজকে।
হঠাৎ করে মানে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন কেন?
এটা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ রাজ্যে যেভাবে উন্নয়ন এবং যেভাবে উন্নয়ন করছে তার প্রতি আস্থা রেখে আমরা জামিল চৌধুরীর হাত ধরে আমরা আজকে যোগদানটা করলাম আজকে।
আপনি কি করতেন এমনি আগে?
আমি সিপিএম করতাম।
সিপিএম করতেন। হ্যাঁ, এমনি সিপিএমে কোনো?
সিপিএমের আমি প্রার্থী ছিলাম, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের প্রার্থী ছিলাম।
হুম। নাম?
নাম ইনজামুল হক।
বাড়ি বাজারপাড়া,
রেজিনগর বাজার, 241 নম্বর বুথ।
ওকে।
সারা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে উন্নয়ন চলছে সারা রাজ্য জুড়ে, তারপরে আমাদের রেজিনগর বিধানসভায় রবিউল আলম চৌধুরী, জামিল চৌধুরীর নেতৃত্বে চারিদিকে শুধু উন্নয়ন। সেই উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে কংগ্রেস সিপিএম ছেড়ে আজ দেখলেন 50 জন যুবক জামিল চৌধুরীর হাত ধরে যোগদান করলেন।
আর কংগ্রেস সিপিএমের প্রতি ওদের আর আস্থা নেই, কংগ্রেস সিপিএম নিষ্ক্রিয় হয়ে গেছে, যার জন্য আজকে তৃণমূলের উন্নয়নে সামিল হওয়ার জন্য যোগদান করলেন।
আপনি কি করতেন? এমনি আপনি আপনার পরিচয়?
আমি তৃণমূল কংগ্রেস কর্মী, রেজিনগর বাজারের সোহেল মণ্ডল।
কি নাম?
আজকে রেজিনগর প্রপারে আমাদের যারা ইয়াং জেনারেশনের যারা ছেলেপিলে রয়েছে, তারা দীর্ঘদিন বিগত দিনে তারা তৃণমূল কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত ছিল। মাঝখানে সিপিএম কংগ্রেসের প্রতি তারা হয়তো পঞ্চায়েত ভোটে তাদের মনোনয়ন দাখিলকে কেন্দ্র করে বা অন্য যে কোনো বাধা বিপত্তির জন্য তারা সিপিএম কংগ্রেস দলটির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিল। তো তারা প্রায় দিন দশেক আগেই আমাদের সঙ্গে তারা যোগাযোগ করার চেষ্টা করেছিল। তো আজকে আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে এবং আমাদের বিধায়ক রবিউল আলম চৌধুরীর প্রতি ভরসা রেখে তারা আজকে সসম্মানে আমাদের দলে আজকে সামিল হলেন। এবং আমরা আশা রাখি তাদের যোগদানের ফলে রেজিনগরে যেমন তৃণমূল কংগ্রেসের শক্তিবৃদ্ধি হবে, পাশাপাশি আগামী দিনে এই ইয়াং জেনারেশনের ছেলেপিলে যাতে দলমুখী হয় এবং তারা যাতে মানে আমাদের বর্তমানে রাজনীতিতে ইয়াং জেনারেশন ছেলেপিলের যেভাবে অভাব রয়েছে, তো তারা যোগদান করলে নিশ্চিতভাবে সেই অভাবগুলি পূরণ হবে। এবং রেজিনগর বিধানসভার যে হৃৎপিণ্ড রেজিনগর, সেই রেজিনগরে এই যোগদানের ফলে নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের দলের যেমন সংগঠন মজবুত হবে, আগামী দিনে নিশ্চিতভাবে এই ইয়াং জেনারেশনের ছেলেপেলেগুলোকে নিয়ে আগামী দিনে আমরা আরও বেশি তৃণমূল কংগ্রেসের সংগঠনকে উজ্জীবিত করব। এবং ধন্যবাদ জানাবো যারা আজকে আমাদের দলে আমাদের সঙ্গে সামিল হলো। এবং পাশাপাশি আগামী দিনে আরও অনেক আমাদের যারা মূলত রাজনীতির সঙ্গে যুক্ত নয়, এরকম অনেক ব্যক্তিত্ব আমাকে ফোন করে রাজনীতিতে আসার ইচ্ছে প্রকাশ করেছেন। তো আমরা নিশ্চিতভাবে তাদের জন্য দিন ধার্য করছি যে কোন দিন আমাদের দলে যোগদানের বিষয়টি আমরা বিধায়ক সাহেবের সঙ্গে আলোচনা করে তাদের জন্য দিন ধার্য করব। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলার নয়, আমাদের বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির একটা অংশ আমাদের সঙ্গে এমএলএ সাহেবের সঙ্গে উন্নয়নে তারাও এমএলএ সাহেবের সঙ্গে সামিল হতে চাইছে। যদিও বেলডাঙ্গা টু তৃণমূল কংগ্রেস পরিচালিত, কিন্তু বর্তমানে যেভাবে একের পর এক দুর্নীতিতে যেভাবে কোনো একটা নির্দিষ্ট কোম্পানি যেভাবে ব্লকটিকে ব্যবহার করছে, তো সেখান থেকে পরিত্রাণ পেতে বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতিরও একটা বড় অংশ তারা আগামী দেখবেন 15 মের পরে তারাও আমাদের সঙ্গে সামিল হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আগামী দিনেও বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতিতে বিধায়ক সাহেব সুষ্ঠুভাবে সেই সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য এবং সেই সমস্ত কর্মদক্ষদের নিয়ে আগামী দিনে সুষ্ঠুভাবে বিধায়ক সাহেব বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতি পরিচালনা করবেন এবং মানুষকে তিনি সুষ্ঠু পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য তার যে অঙ্গীকার নিশ্চিতভাবে তিনি করবেন। এবং সেই সঙ্গে আগামী দিনে বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির যে জায়গায় যে জায়গায় পিছিয়ে রয়েছে, সেই জায়গায় জায়গায় থেকে যাতে বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতিকে আমরা উদ্ধার করে একটা ভালো পজিশন এবং ভালো প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারি, নিশ্চিতভাবে এই সমস্ত বিষয় নিয়ে আগামী দিনে বিধায়ক সাহেব বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি আগামী দিনে নিশ্চিতভাবে শান্তির সঙ্গে, সততার সঙ্গে এবং সর্বোপরি মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি বিধায়ক সাহেবের নেতৃত্বে পরিচালিত হবে, একথা আমরা জোর গলায় বলতে পারি।